রোজা রেখে ঘুমানো যাবে কিনা? হ্যাঁ, রোজা রেখে ঘুমাবেন, তবে অতিরিক্ত ঘুমানো ঠিক নয়, কারণ রোজাটা তো একটা এবাদত। তো এবাদত মানে রোজা রেখে আপনি যদি সারাদিন ঘুমাইয়াই কাটান তাইলে এটা মূলত ঠিক হবে না। তবে সারাদিন ঘুমালে যে রোজার ক্ষতি হবে তা না, তবে যতটুক আপনার শরীরের মানে চায় ততটুক আপনি জরুরি ঘুমাতে পারেন, ঘুমাবেন। তাছাড়া আপনার পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, এরপরে বিভিন্ন তাসবিহ তাহলিল পড়বেন। রোজা রাখা অবস্থায় যেহেতু রমজান মাস এবং অন্য মাসের মধ্যে পার্থক্য অনেক, রমজান মাসের নফলগুলোকেও আল্লাহ ফরজ সমতুল্য সওয়াব দান করেন। সেই হিসাবে রমজান মাসে আপনি ঘুমায়া কেন কাটাবেন সারাদিন? আপনি যদি বিভিন্ন তাসবিহ পড়েন, একবার সুবহান আল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজের সমতুল্য সওয়াব দান করবেন। তো সেই হিসাবে সারাদিন ঘুমায়া কাটানটা ঠিক হবে না। আপনি যত সম্ভব শরীরে যতটুক চায় উচিত ততটুকু আপনি ঘুমাবেন, তারপরে বিভিন্ন তাসবিহ তাহলিল নফল ইবাদতগুলো বেশি বেশি করার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ।